বাংলাদেশের ভূগোল সাধারণ জ্ঞান। বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের জলবায়ুর ধরন কি? ট্রপিক্যাল মনসুন বা গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং, উচ্চতা প্রায় বারোশো আশি মিটার। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? পদ্মা নদী। সুন্দরবন কোন জেলায় অবস্থিত? খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোন অঞ্চলে রেকর্ড করা হয়? তেঁতুলিয়া, পঞ্চগড়। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি আয়তনের দিক থেকে? রাঙামাটি। বাংলাদেশের সর্বক্ষুদ্র জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের সর্বনিম্ন স্থলভাগ কোনটি? হাওর এলাকা, বিশেষত সুনামগঞ্জের কিছু অংশ। বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? প্রায় একশো বিশ কিলোমিটার। এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র। মেঘালয় পাহাড় বাংলাদেশের কোন জেলা সীমানার সাথে যুক্ত? সুনামগঞ্জ। তাজিংডং কোন জেলায় অবস্থিত? বান্দরবান। কাপ্তাই হ্রদ কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোনটি? কাপ্তাই হ্রদ। দেশের সর্বদক্ষিণ অংশ কোথায়? সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। সিলেট অঞ্চল কোন ধরনের ভৌগোলিক গঠনে গঠিত? পলল ভূমি ও পাহাড়ি ভূমি। মধুপুর গড় কোন জেলায় অবস্থিত? টাঙ্গাইল জেলায়। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল কয়টি জেলা নিয়ে গঠিত? তিনটি: রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোথায় রেকর্ড করা হয়? তেঁতুলিয়া, পঞ্চগড়। মহেশখালী দ্বীপ কোথায়? কক্সবাজার জেলায়। বাংলাদেশের পূর্বে কোন দেশ অবস্থিত? ভারত ও মিয়ানমার।